বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা দেখার পরপরই আপনার মোবাইল ফোন নাম্বারটাকে চেক করে দেখুন যে কোনো প্রকার call forwarding অপশনটা অ্যাক্টিভ করা আছে কিনা। যেটা আপনি অ্যাক্টিভ করেন নাই কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে অন্য যে কোনো একটা নাম্বার অ্যাড করা আছে, তাহলে কিন্তু খুবই বিপদের একটা বিষয়। এখনই আপনি চেক করে দেখবেন এবং চেক করে দেখে যদি call forwarding অপশনটা থাকে সেটাকে এখনই রিমুভ করে দিবেন। কিভাবে চেক করবেন এবং কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Call forwarding সেট আপ করা মানে আপনার নাম্বারের সাথে অন্য যে কোনো একটা নাম্বার অ্যাড করে দেওয়া, যার মাধ্যমে আপনার তথ্যগুলো বা আপনার কল ট্র্যাকিং করা বা আপনার ইনফরমেশনগুলো বা আপনার কথাগুলো ডাইভার্ট হয়ে কিন্তু অন্য নাম্বারের মাধ্যমে অন্যদের কাছে আপনার ইনফরমেশনগুলো চলে যাওয়া খুবই খুবই কঠিন একটা বিপদের এই বিষয়, সেটা হলো call forwarding অপশন। তো আমি রিকোয়েস্ট করব এই কোড নাম্বারগুলো চেপে আপনি চেক করে দেখুন যে call forwarding অপশনটা আপনার অ্যাক্টিভ আছে কিনা এবং অন্য কোনো বা থার্ড পার্টির কোনো নাম্বার আপনার এই নাম্বারের সাথে অ্যাক্টিভ আছে কিনা। যদি থেকে থাকে সেটাকে এখনই দেখে আপনি রিমুভ করবেন এবং কিভাবে এই call forwarding অপশনে কোনো নাম্বার অ্যাড করা আছে কিনা সেই বিষয়টি বের করবেন, সেই বিষয়টিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে সেটাকে রিমুভ করবেন সেই বিষয়টিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো প্রকার ভয় পাওয়ার কারণে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই বিষয়টি আপনি করে নিতে পারবেন। তো বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, আমি আমার মোবাইল ফোন স্ক্রিন শেয়ার করে দেখে দিচ্ছি। প্রথমে আপনারা যে কোডটি দিয়ে চেক করবেন, যদি কোনো প্রকার call forwarding অপশনে কোনো নাম্বার অ্যাড করা থাকে তাহলে আপনারা দেখতে পারবেন, আর যদি না করা থাকে সেটাও কিভাবে দেখবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখেন। প্রথমে আমাদেরকে একটি কোড এখানে দিতে হবে, সেটা হলো *#। এই কোডটা আমি লিখে দেবো, আমার ডেসক্রিপশনেও থাকবে, আপনারা একটু খেয়াল করে দেখে এই কাজটি করে নেবেন। *#62# এই অপশনটা দিয়ে আমি যদি যে কোনো একটা সিমে আমি চেক করে দেখবো যে কোনো প্রকার call forwarding আছে কিনা। দেখেন এই সিমটাতে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটা নাম্বার কিন্তু অ্যাড করা আছে call forwarding, মানে এটা কিন্তু খুব একটা বিপদের বিষয়। এই জিনিসটাকে আমরা রিমুভ করব। ভয় পাওয়ার কোনো কারণে এটাকে রিমুভ করাও যায়। আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাদের call forwarding অপশনটি অ্যাক্টিভ আছে কিনা বা কোনো নাম্বার এখানে অ্যাড করা আছে কিনা। দেখেন এখানে একটা নাম্বার কিন্তু অ্যাড করা আছে, এই নাম্বার অবশ্যই যদি অ্যাড করা থাকে তাহলে সেটাকে আপনাকে রিমুভ করে ফেলতে হবে। এই সহিংসতার ভিতরে আপনার অজানায় কিন্তু এই call forwarding অপশনে এই নাম্বারটা অ্যাড করা। আপনি এই call forwarding অপশন থেকে এই নাম্বারটা রিমুভ করে ফেলুন এখনই, তা না হলে কিন্তু আপনি কঠিন একটা বিপদের সম্মুখীন হতে পারেন। এখন একটু খেয়াল করে দেখেন, যাদের call forwarding করা নাই তাদের কিন্তু এই অপশনটা শো করবে। আমি আর একটু দেখাই, *#62# দিয়ে আমি যদি আরেকটা নাম্বারে চেক দিই, আমার সেকেন্ড যে নাম্বারটা আছে তাদের কিন্তু এই অপশনটা শো করবে। একটু খেয়াল করে দেখেন যে এই অপশনটা শো করবে call forwarding voice not তো এই অপশনটা শো করবে call forwarding voice not forward data not forward, মানে এই অপশনটা থাকলেই আপনি মনে করবেন যে আপনার এই call forwarding অপশনটা কিন্তু সেট আপ নাই, আপনি সেভ আছেন। যদি থেকে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে আর একটা কোড ডায়াল করতে হবে, তাহলে এই call forwarding অপশনটা রিমুভ হয়ে যাবে। সেখানে আপনাকে ডাবল হ্যাশ প্রেস করতে হবে, ##002#, জাস্ট এই কোডটা প্রেস করে যে নাম্বারে আপনার এই call forwarding বা অন্য নাম্বার অ্যাক্টিভ আছে জাস্ট ওই নাম্বার দিয়ে আপনি ডায়াল করবেন, করলে আপনার এই অপশনটা কিন্তু চলে যাবে। গেলে আপনার সামনে কিন্তু এই ধরনের একটা মেসেজ আসবে, call forwarding eraser was successful. তার মানে আপনার কল ফরওয়ার্ডিংয়ের যেটা অ্যাড ছিল নাম্বার সেটা কিন্তু ইরেজ করা হয়েছে, সেটা সাকসেসফুলি কিন্তু রিমুভ হয়েছে, আপনি এখন নিরাপদ আছেন। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের call forwarding অপশনটাকে ইরেজ করে ফেলুন, কারণ অনেকের অজান্তেই কিন্তু এই call forwarding অপশনটা কিন্তু দিয়ে রেখেছে।